ফুরফুরা থেকে একজন আমাকে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, তোমাদের মতো মৌলবি সরকারের কাছে বিক্রি হয়ে গেছে, তাই তোমরা চুপচাপ বসে আছো কেন? বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি কোন বক্তব্য বলেছেন কে রামায়ণ মহাভারত আর কোন কোন ধর্মের বই লিখছে, তার সাথে বলেছে কোরআনটাও, এই কোরআনও শেষ হয়ে যাবে কিন্তু আমার কাহিনী শেষ হবে। সেটা কি বলেছে আমার কাছে বক্তব্য এসেছে। তিনি যদি এই কথা বলে থাকেন, কোন সেন্স নিয়ে বলেছে জানি না, অন্যায় কথা বলেছে, এটা আমার কাছে চরম বিরোধী কথা বলেছে। তার ভুল স্বীকার করা দরকার যে আমার দ্বারা মিস্টেক হয়েছে, কিন্তু বড় কষ্ট লাগে, এটা তোমার গায়ে কানে ঢুকলো, এটা তোমার মাথায় ঢুকলো। আর একজন বলছে আমার উপরে কলমা না পড়লে মুসলমানের নামাজ হবে না, আমার উপরে দরুদ না পড়লে নামাজ হবে না, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের হয়ে যাবে, তার যে জানাজা পড়াবে সেও কাফের। তার উপরে কি ফতোয়া দিবে এটা আমি জানতে চাই। যে বলছে আমার উপরে দরুদ না পড়লে, আমার উপরে দরুদ না পড়লে কারোর নামাজ হবে না, তার উপরে কি ফতোয়া দিবে আমি জানতে চাই। বড় কষ্ট লাগে, মানুষ আবেগে বলে, মানুষ আবেগে বলে ফেলে। আর একজনকে দেখলাম মেদিনীপুরে তমলুকে, দেবাংশু না কি নাম আছে, তার জন্য আবেগে বলেছে দেবাংশু আল্লাহর অংশ। আরে এরা মূর্খ, এদের কাছে দিন নাই। বাদ যে স্টেজে মুসলমান আছে তাকে তো ভুলটা ধরাতে হবে। আল্লাহর কসম করে বলছি, আমাকে মুখ্যমন্ত্রী স্টেজে রাখুন, এরকম ভাষা বললে আমি শওকতের বাটা সঙ্গে সঙ্গে আমি চার্জ করে দিই। ওইখানে স্টেজে কেউ নাই, কত মৌলবি বসে থাকে, কত দাড়িওয়ালা বসে থাকে, কত টুপিওয়ালা বসে থাকে, তাদের প্রতিবাদ করা দরকার। আপনার এই ভাষা মিস্টেক হয়েছে, আপনি মিস্টেক করেছেন। আমার ভাই ভাই শুনেলেন, ওই জন্য ভয় খাবার কিছু নাই। ইসলামকে পৃথিবীর কোনো ক্ষমতা নাই শক্তির মিটাবে। সকলে জোরে একবার বলুন নারাই তাকবীর, আরো জোরে বলুন নারাই তাকবীর। ইসলামের বুনিয়াদ আর বেঈমান কাফেরের মেহনত হচ্ছে সর্বপ্রথম ইসলামকে মিটাতে গেলে মাদ্রাসা মিটাও, উলামা মিটিয়ে দাও, দিন মিটে যাবে এদের কাছে। আপনাদের এই আউসগ্রাম থানায় না ভাতার থানায়, একটা গ্রাম, এটা ভাতার থানা, এই ভাতার থানায় একটা গ্রামে জলসা করতে গিয়েছিলাম। গ্রামটার নাম বলে দিই, দাঁড়ান, এইদিকে আছে গ্রামটা হচ্ছে আপনার না মাতা ঝাড়ুল না কি বলে, ওই ঝাড়ুল লয়, ভুলে যাচ্ছি, গত বৎসরে করেছি আমি। যাই হোক, ওই গ্রামে জলসা করেছি। তো কিছু মহিলা তারা বলে বেড়াচ্ছে যে মেয়েরা খুব না রেগে গেছিল, ইয়াসিন সাহেবকে আমরা মনে করছিলাম ঝাঁটা করে মারবো, তোর বাপের ক্ষমতা নাই আমাকে মারবি কেন? তারপরে খোঁজ নিলাম যে ও কে দেখতো, বললে ও হচ্ছে গ্রুপ লোনের হেডমাস্টার। আমরা ও তাহলে সুদের ম্যাডাম, ও সুদ খাওয়া ম্যাডাম বলে ইয়াসিন সাহেবের বক্তব্য গায়ে লেগেছে। আমি বলেছিলাম ওখানে যে সুদখোর, সুদ খাওয়া লেওয়াটাও হারাম, দেওয়াটাও হারাম। আর আমাদের দেশের মেয়েরা গ্রুপ লোন করছে, বন্ধন লোন করছে। খোঁজ নাও, বলে মেয়েটা গ্রুপ লোন করে, দশ জন আছে, তার মধ্যে হেড হচ্ছে উ। আমি বলে এলাম যারা হেড হয় তাদেরকে আমার নজন ম্যাডাম বলে। উ মনে করে আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, সুদ খাওয়া ম্যাডাম হয়েছে। ভেবে দেখো কবরে যাবে তোমরা, আপনার জানা নাই। লোনের জন্য বন্ধন লোন আর গ্রুপ লোন করে তোমাদের মা পিটিকে রাস্তায় তুলেছে এই বেঈমান কাফেররা। আর তোমরা মনে করছো আমাদের সচ্ছলতা আসছে। আল্লাহর কসম খেয়ে বলছি, যারা বন্ধন লোন আর গ্রুপ গ্রুপ জীবনে সুখী হতে পারবেন না, জীবনে টাকার বরকত পাবেন না। তোমার ইমামের বেতন পাঁচ হাজার, তার বউকে গ্রুপ লোন করতে হয় না, বন্ধন লোন করতে হয় না। তোমার মৌলবীর বেতন ছ হাজার, তার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না, তোমাকে করতে হয়। তুমি ভেবে দেখবে আল্লাহ তোমার উপরে রাজি না। তোমার বউকে বেরুতে হয়েছে। বলছে ইয়াসিন সাহেবকে দেখে নেবো, তোদের চোদ্দ পুরুষকে দেখলাম, তোরা তো বহুত বাচ্চা। যে হুজুরগুলো গাল দিয়ে বেড়াচ্ছে ভণ্ডরা, সেই গুটকা খোর আর জিলাপি হুজুরদের ক্ষমতা নাই আমার স্টেজে আছে। তাদের বুকের ওপরে চেপে বায়ান করে আসছি আমি, তাদের বুকে ঢুকে বায়ান করে আসছি, তাদের ক্ষমতা নাই যে ইয়াসিন সাহেবের কাছে আছি। জানে আজকে মানুষ কতটা নিচে নেমেছে? হ্যাঁ, আমাকে বলতে হবে না। বাংলাদেশে একটা গরু বিক্রি হচ্ছে, গরুটার নাম রেখেছে তাহেরি। হ্যাঁ, ওই যে গিয়াসউদ্দিন তাহেরি পাগলার নাম রেখেছে, বলছে গরুটাও পাগলা, ওই জন্য উ পাগলা, গরুটার নাম রেখেছে। হাটে বিক্রি হচ্ছে বাংলাদেশে, গরুটার নাম রেখেছে তাহেরি। আর কি বলবো সমাজকে? চলুন আপনাদিকে বলি, তিনটে কথার উপরে লাস্টে বলে যাবো, আমল করবেন, সকলে করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে কথার উপরে আমল করবেন। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনটে, তোমাদের কাছে আল্লাহ যদি দৌলত দেয়, তিনটে লোক হাত পাতলে তাদের হাতকে আর জীবনে ফিরিও না। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। দ্বিতীয় নম্বরে এতিম আর মিসকিন যদি হাত পাতে, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে। আমি অনেকটা দূর থেকে এলাম আমার মুসলমান ভাই, আজকের এই জলসায় আমি হচ্ছি মুসাফির এবং আখরি সব থেকে নগণ্য মানুষ। যারা টাকা দিচ্ছে, যাদের হাতের দ্বারা দান হচ্ছে, যারা দান করতে পারছেন, একটা কথা আমার মাথায় রেখে দিবেন, আপনি যদি এক টাকা দান করেন, মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমার দ্বারা দান করাচ্ছ, আমাকে হাত পাতাওনি, আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে লেনেওয়ালা বানাওনি।
এইটা আপনি বড় খুশি অনুভব করুন যে আমার দ্বারা আল্লাহ কাজ নিচ্ছে, আমি তো বড় খুশি। যিনারা এই জায়গাটা দিয়েছেন তিনাদের জন্যে আমি ফজরের সময়ও মাদ্রাসায় দোয়া করব। এমন একটা প্রতিষ্ঠানের জন্য, দ্বীনি কালচারের জন্য আপনারা জায়গা দিয়েছেন, সবাই দোয়া দিবেন। শুধু টাকা পয়সা নয়, দোয়া। আল্লাহ জানো এই মাদ্রাসাকে, এই ওর গ্রামের মানুষদের যে ভাইয়েরা দিয়েছেন, এই মাদ্রাসার কমিটিকে, আমাদের আব্দুল মুজিদ সাহেবকে আল্লাহ জানা যেন এই মাদ্রাসাকে আল্লাহ কামিয়াবি দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা আমাদের মাদ্রাসা, আমাদের ইজ্জত। এই মাদ্রাসার বুনিয়াদ আমাদের ইজ্জতের বুনিয়াদ, ইসলামের খুঁটি। ওই জন্য আমার ভাই আমি অনুরোধ করব, আমি দেখুন হাদিসে আছে যাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষের কিয়ামতের দিনে সবথেকে বড় গচ্ছিত সম্পদ হাদিসে যেটা রাসূল বলেছেন সেটা হচ্ছে দান, আল্লাহর রাস্তায় খরচ। এটা হচ্ছে সবথেকে বড় গচ্ছিত সম্পদ।